Hello guys, welcome back to my channel. তো গাইস, আজকে আমরা দেখাবো যে দুইজন hacker game play video TikTok, YouTube এবং ফেসবুকে আপলোড করে এবং মানুষ তাদের সাপোর্ট করে এবং গেরিনা তাদের আইডিও ব্যান করে দেয় না। তো গাইস, আজকের ভিডিও শুরু করা যাক। তো সবার আগে যে হ্যাকারটি রয়েছে, তো গাইস এটা বাংলাদেশি প্লেয়ার না, দেখতেই পারছেন যে এখানে উড়াধুরা গাইস হেডশট মারছে। দেখেন উড়াধুরা, কোনো গাইস বডি শট নাই, ডাইরেক্ট খালি হেডশট, কোনো বডি শট নাই। দেখেন কোনো বডি শট নাই, ডাইরেক্ট হেডশট। তো গাইস গেরিনা এদের আইডি কেন ব্যান করে দেয় না? আর আমরা যদি একটু নেট না থাকে তাহলে আইডির মধ্যে রিপোর্ট দিয়ে দেয় গেরিনা। দেখেন গাইস, দেখেন যতগুলো মানে সব হেডশট। দুই নম্বরে যে হ্যাকারটি রয়েছে, তো গাইস দেখেন, গাইস দেখেন এই হ্যাকারটাও দেখেন উড়াধুরা হেডশট। দেখেন গাইস, খালি গুলি মারা গাইস, গুলি মারা মাত্র হেডশট। দেখেন।